কোথায় আসলাম? সবার পরিচিত বর্তমান ট্রেন্ডিং আমাদের সেই ডান্সিং পুটিং বয় সাইফ আরাফাতের বাসায় আসলাম আমরা। আমরা আগারগাঁও দেখলাম যে রাতারাতি ভাইরাল হয়েছে এই আরাফাত। আপনারা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কমেন্ট করছেন যে ও নাচে নাচে মানে ডান্স করে মায়ের হাতের মিষ্টি পিঠা বিক্রি করছে। আমরা আগারগাঁও যখন ভিডিও করি, হ্যাঁ, তখন এইরকম ইউনিক এরকম টেকনিকের কেউ এইরকম ভাবে কেক বিক্রি করতে বা মিষ্টি বিক্রি করতে আমরা কাউকে দেখি না। কিন্তু দেখুন ছোট্ট একটা ছেলে ক্লাস সিক্সে পড়ে, ও রাতারাতি ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল হওয়ার পিছনে একটাই কারণ, সে ডান্স করে মায়ের হাতে পিঠা বিক্রি করছে। তো আপনারা এই ছোট্ট ছেলেকে নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের, বিশেষ করে মানে নেগেটিভ কমেন্টগুলোই বেশি করছেন, হুম, কিন্তু দেখেন ও কিন্তু ছোট্ট একটা মানুষ, এই বয়সে যে মাথায় একটা টেকনিক, কিভাবে মানুষকে বিনোদন দিয়ে খাবার দিবে, কিভাবে খাবারটা বিক্রি করবে, হ্যাঁ, তো আসলে এই কমেন্টগুলো করা মোটেও ঠিক না। আমরা ওর থেকে শুনবো যে আসলে ওর ভবিষ্যতের প্ল্যান কি। কারণ আপনারা আগারগাঁও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ওর গায়ে ওকে পিছনে দিয়ে এমনও গেছে, ও রাতারাতি ভাইরাল হয়ে গেছে, সিমটি দিছে পর্যন্ত, হ্যাঁ, ওকে আবার পানিও মারছে নাকি। আসলে আমরা ওর মুখ থেকে চিনি, ও কিন্তু ক্লাস সিক্সে পড়ে, আমি বারবার করে বলছি। তো আরাফাত কেমন আছো?
আমি ভালো আছি।
কি অবস্থা, মানে বিক্রি কেমন হচ্ছে মায়ের হাতের পিঠা, মিষ্টি পিঠা, পুডিং?
ভালোই বিক্রি হয়েছিল, এখন আর হয় না, এখন তো ওখানে বন্ধ করে দিয়েছে।
চালু হবে, কিন্তু ভবিষ্যৎ প্ল্যান কি, কি ব্যবসা করার কি কোনো?
ভবিষ্যতে তো হচ্ছে একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আমার। আর ওটা যদি বাংলাদেশে দিতে পারি তো বাংলাদেশে দিব, না হলে তো চেষ্টা করবো যে বাইরের রাষ্ট্রে দেওয়ার।
আচ্ছা, এই যে এই বুদ্ধিটা যে ডান্স দিয়ে মায়ের হাতে পিঠা বিক্রি, এটা কিভাবে, এই বুদ্ধিটা কে দিল, এই বুদ্ধিটা আসলে কে দিল?
এই বুদ্ধিটা সৌদি আরব থেকে আমার পাওয়া আর কি। সৌদি আরবে যখন ছিলাম তখন বাবার সাথে যখন আইসক্রিম খেতে গেছিলাম এক দোকানে, তখন দেখলাম যে এক দোকানে শুধু নেচে নেচে আইসক্রিম দিতেছে আর বাকি দোকানে দেয় না। আর যেখানে বিনোদন দিচ্ছে যে দোকানে, ওই দোকানে বেশি ভিড়, যেখানে নেচে নেচে আইসক্রিম দিতেছে ওখানে বেশি ভিড়, আর আশেপাশে যে নর্মাল দোকানগুলো আইসক্রিমের ওখানে কোনো ভিড় নাই।
আচ্ছা, মানে তোমার আব্বু সৌদি আরবে নিয়ে গেছে আইসক্রিমের দোকানে, এক দোকানে মানে নাচ দিয়ে দিয়ে আইসক্রিম বিক্রি করতেছে, মানে ওখান থেকেই দেখা এইভাবে মানে মানুষের মাঝে বিক্রি করা, মানে সার্ভ করা আর কি।
হুম।
আর কেউ বুদ্ধি দেয় নাই?
না।
মানে তাহলে একটা জিনিস দেখেন আপনারা, মানে এই ছোট্ট বয়সে যে একটা বুদ্ধি, মানে নিজের মেধা খাটিয়ে যে এইভাবে আপনাদেরকে বিনোদন দেওয়া, হ্যাঁ, পিঠা বিক্রি করা, এই টেকনিকটা আপনারা মানে কিভাবে নিচ্ছেন আপনারাই ভালো জানেন। আপনারা সবাই মানে একশো জনের ভিতরে আপনারা আশি জনই শুধু নেগেটিভ কমেন্ট করছেন। আসলে খারাপের কিছু না, এটা বিনোদন, এটা আপনাদের জাস্ট বিনোদনের মাধ্যমে। ছোট্ট মানুষ মায়ের হাতের পিঠা এই আগারগাঁও নিয়ে রাতারাতি ভাইরাল হয়েছে। তো আসলে এটা আপনারা খারাপভাবে নেবেন না, আমরা যতই যা বলি। আর সৌদি আরবের মতো একটা কান্ট্রিতে যদি এইভাবে ডান্স দিয়ে যদি আইসক্রিম বিক্রি করতে পারে, গান চালিয়ে, ডিজে চালিয়ে, আর সে তো জাস্ট মুখে বলছে আর বিক্রি করছে, এখানে খারাপের কিছুই না। আপনারা অবশ্যই এটা খারাপ চোখে দেখবেন না, ছোট মানুষ ক্লাস সিক্সে পড়ে, সাপোর্ট করবেন, এই জিনিসগুলো সাপোর্ট করবেন। নতুন ইউনিক টেকনিক, এই জন্য এই, এই জিনিসটা দেখুন কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রথম যে এইভাবে টেকনিক। আচ্ছা, বাংলাদেশে আর দেখছিলে? বাংলাদেশে বাংলাদেশে
বাংলাদেশের ভিতরে অত দেখি নাই, বাট বাইরের রাষ্ট্রে বেশি দেখছি।
মানে তাহলে যে বোঝেন, বাংলাদেশে এই প্রথম যে ডান্স দিয়ে ফিটা বিক্রি করে রাতারাতি ভাইরাল। আমরা এর আগে অনেক ভিডিও দেখছি, আমরা মধুর ভিডিও দেখছি, মধু কই কই, মানে বিভিন্ন গান দেখছি, কিন্তু এরকম রাতারাতি ভাইরাল হয় না।
হুম।
তাহলে আপনারা এটা পজিটিভ ভাবে নিয়েন ভাই। আপনারা আমরা সৌদি আরবের মতো কান্ট্রি যদি চলে তাহলে আমাদের বাংলাদেশের মতো কি ভাই। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আর সবাই সাপোর্ট করবেন, ছোট্ট মানুষ সবাই আমরা সাপোর্ট করব। আমরা চাই যেন আমরা ভবিষ্যতে এই সমস্ত তরুণরা যেন আরো সামনে এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন। এমনি তোমার কি বলার আছে সবার কাছে, দর্শকদের কাছে?
সবার কাছে একটা জিনিসই বলা যে আমার ফ্যামিলিকে নিয়ে না গালাগালি করা উচিত। আর আমার আমাকে নিয়ে গালাগালি করে ওটা ওটা করে সমস্যা নেই, বাট আমার ফ্যামিলিকে নিয়ে করলে আর কি ওটা একটু আমার উপর চাপ পড়তেছে।
তো দয়া করে আপনারা কেউ এটা মানে নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন। ছোট্ট একটা মানুষ এইভাবে টেকনিকটা নিয়ে আসা, ভিডিও করা, আবার বিক্রি করা, এটা একটা আজব টেকনিক। সবাই ভালো থাকবেন, সবাই সাইফ আরাফাতকে সাপোর্ট করবেন। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।